আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য যারা পারফেক্ট একটি সবজি রান্না করতে চান তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। শুধু রুটি পরোটা না, পোলাও বা সাদা ভাতের সাথে খেতেও অসম্ভব ভালো লাগে এই সবজি। পারফেক্ট একটি সবজি রান্না করার জন্য এখানে আমি ছোটো ছোটো টুকরো করে কয়েক রকমের সবজি কেটে নিয়েছি, আর রান্না করার জন্য যে সব উপকরণ লাগবে সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে তাতে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। আশা করি ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সবজিগুলো কেটে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিব। খুব সামান্য মানে হাফ চামচের চেয়েও কম হলুদ গুঁড়া দিব। হাফ চামচ জিরে গুঁড়া দিব। দুটো তেজপাতাকে মাঝখানে কেটে দিয়ে দিয়েছি। দুই থেকে তিন টুকরো দারুচিনি, তিন থেকে চারটা এলাচ আর চারটা লবঙ্গ দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই সবজিতে অবশ্যই এলাচ আর লবঙ্গটা দিতে, আর এলাচগুলোকে একটু থেতো করে দিবেন, এতে করে লবঙ্গ আর এলাচের সুন্দর একটা ফ্লেভার সবজিতে আসবে। এখন হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে সবজিটাকে ভালোভাবে মেখে নিব। আমি সুবিধার জন্য হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিলে এই সবজিটা খেতে বেশি মজা হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। তিন মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তিন মিনিট রান্না করার পর দেখেন সবজি থেকে পানি উঠে আসছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। আমি মাখানোর সময় তেল দিতে ভুলে গিয়েছিলাম। এই পর্যায়ে এসে আমি তিন টেবিল চামচ মতো সরিষা তেল দিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন মাখানোর সময় তেলটা দিয়ে দিতে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। তবে কিছুক্ষণ পরপর কিন্তু ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। যেহেতু এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি আর তেলের পরিমাণটা খুব কম দিয়েছি, তাই লেগে যাওয়ার চান্স খুব বেশি থাকে। আরও দুই থেকে তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে রান্না করার পর টুকরো করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। সবজিতে যেহেতু আমি বেশি জাল পছন্দ করি না, তাই এখানে কাঁচামরিচগুলোকে এভাবেই দিয়ে দিয়েছি। এতে করে সবজিতে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালোভাবে আসবে আর খেতেও বেশি জাল হবে না। এখন কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন এই সবজিতে ধনিয়া পাতাটা ব্যবহার করতে। ফ্রেশ ধনিয়া পাতা ব্যবহার করার কারণে সবজিতে সুন্দর একটা ফ্লেভার আসবে আর সবজিটাও খেতে মজা হবে। এখন আবারও ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। এভাবে ঢেকে সবজিটা তিন থেকে চার মিনিট রান্না করার পর দেখেন সবজিটা প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি সবজিতে এক চামচের মতো চিনি দিয়ে দিব। চিনি ব্যবহার করার কারণে সবজির কালারটাও যেমন ঠিক থাকবে, তেমনি সবজির স্বাদও বৃদ্ধি পাবে। এই সবজি রান্না করার সময় সবজিগুলোকে কিন্তু কোনোভাবে ওভারকুক করবেন না। ওভারকুক করলে কিন্তু সবজির কালারও নষ্ট হয়ে যাবে আর খেতেও বেশি মজা হবে না। তাছাড়া যে কোনো সবজি ওভারকুক করলে তার পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়। আমার সবজিটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সবজির প্যানটা অন্য পাশে রেখে ফোড়নের জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব।
তেল গরম হয়ে গিয়েছে, এখন কেটে রাখা পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের রসুন নিয়ে তার কোয়াগুলোকে কুচি করে কেটে দিয়ে দিব। পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজ রসুন যখন কিছুটা নরম হয়ে আসবে তখন তিন থেকে চারটা শুকনো মরিচ দিয়ে দিব। হাফ চামচের একটু বেশি পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নেব। পাঁচফোড়নটা কিন্তু কোনোভাবে পেঁয়াজ রসুন দেওয়ার আগে দিবেন না, কেননা পাঁচফোড়নে সরিষার মেথি থাকে। সরিষার মেথি বেশি ভাজলে তিতা হয়ে যায়। তাই চেষ্টা করবেন পেঁয়াজ রসুনকে কিছুক্ষণ ভেজে তারপরে পাঁচফোড়ন দিতে। আমার ফোড়নটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, এখন আমি সবজির মধ্যে ঢেলে দিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন পোড়ানোর সময় তেলটা একটু বেশি দিতে। এই সবজিতে তেলটা একটু বেশি দিলে খেতে বেশি মজা হয়। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে আর দুই মিনিটের মতো রান্না করে নিব। দেখেন আমার সবজিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। যারা অল্প উপকরণ দিয়ে রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটি সবজি চান, আশা করি তাদের জন্য উপকারে আসবে। কেননা অল্প উপকরণ দিয়ে রান্না করলেই কিন্তু এই সবজিটা খেতে বেশি মজা হয়। সবজির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। একবার এভাবে সবজি বানানোর পর দেখবেন বাসার কেউ আর হোটেলের সবজি খেতে চাইবে না। আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।